All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি, সাথে আছি আমি অনিমেষ শুভ। নারী ফুটবলারদের বিদ্রোহ চূড়ান্তভাবে শেষ হলো কোচ পিটার বাটলারের অধীনে কৃষ্ণা মাসুরাদের অনুশীলনে যোগ দেওয়ার মাধ্যমে। এতে চলমান জটিলতা ও নারী ফুটবলে অস্বস্তিকর পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। বিদ্রোহীদের কয়েকজন অনুশীলনে যোগ দিতে পারেনি ভুটান লিগে খেলতে যাওয়ার কারণে। এ বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা আলোচনার সাথে আলোচনার জন্য আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। রফিক ভাই, আলোচনা স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
রফিক ভাই, বিদ্রোহী যে চোদ্দ নারী ফুটবলার ছিল এবং যেটা নিয়ে গত বেশ কিছুদিন ধরে প্রায় দুই মাস একটা বিদ্রোহ বা এটা নিয়ে ঝামেলা চলছিল, সেটার অবসান হলো।
দুই মাসের মতো, দুই মাসের বেশি।
আমরা বলছিলাম যে এশিয়ান যে বাছাই, এশিয়ান কাপ বাছাইয়ের যে প্রতিযোগিতা হবে সেটার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে চোদ্দ ফুটবলার অংশ নেয়ার মাধ্যমে এই যে দুই মাস ধরে এই বিদ্রোহ চললো এবং সবকিছু মিলিয়ে এই যে অনুশীলন এতদিন পরে তারা যোগ দিলেন, সবকিছু মিলিয়ে এই বিষয়টা নিয়ে একটু আমাদেরকে জানাবেন এবং অনুশীলন কেমন ছিল সে বিষয়ে জানতে চাই।
ধন্যবাদ। যে সাম্প্রতিক সময় বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এটা শুধু football না, আমি মনে করব যে পুরা ক্রীড়াঙ্গনের একটা আলোচিত এবং ব্যতিক্রম ঘটনা ছিল কোচের বিরুদ্ধে মানে প্লেয়ারদের একটা বিদ্রোহ। সাধারণত আমরা যেটা দেখি খেলাধুলা বা অন্য যে কোনো সেকশন, মানে অন্যান্য দাবি দেওয়া নিয়ে, ধরেন কারো বেতন, কারো ভাতা, কারো বুটের দাবি, কারো জার্সির দাবি, কারো থাকার মানের মানে কোয়ালিটির দাবি, এসব দাবি আমরা সবসময় দেখে আসি, এটা সারা ওয়ার্ল্ডেই আমরা দেখি। তবে কোচের অধীনে আমি প্র্যাকটিস করব না, এই কোচ নেওয়া যাবে না, এই ধরনের এটা ব্যতিক্রম ব্যতিক্রমী একটা ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশের ফুটবলে ঘটে গেছে গত সাব চ্যাম্পিয়নশিপ থেকে। আপনি জানেন যে গত আমরা দ্বিতীয়বার যে মেয়েদের সাব চ্যাম্পিয়ন হলাম দুই হাজার চব্বিশের অক্টোবরে, তো ওই সময় থেকেই এই ইংলিশ কোচ পিটার বাটলারের সাথে মেয়েদের একটা দূরত্ব ছিল এবং সেটাও ঢাকায় আসার পরে পরবর্তীতে সেটা একদম আউটবাস্টিং হলো এবং সেটা একদমই তারা প্রকাশ্যেই বিদ্রোহ করলো। তো এটা অনেক ঘটনা, এই ঘটনা আমরা জানি, দর্শকরা সবাই জানেন যে পুরো কাহিনীটা। এখন আসার কথা হলো, পজিটিভ বিষয় হলো যে এই মেয়েরা আবার পিটারের অধীনে অনুশীলনে ফিরছেন ফিরেছেন। তো তার মধ্য দিয়ে এই যে একটা দুই মাসের অধিক সময় ধরে যে একটা জটিলতা ছিল, আমাদের সিনিয়র মেয়েরা যারা গত সাপের পরে কোনো প্র্যাকটিসই করেননি, একটা দীর্ঘ মানে প্রায় কয়েক মাসের একটা গ্যাপ তাদের প্র্যাকটিসে, সেইটার থেকে এখন তারা আবার অনুশীলনে ফিরলেন। এটা আমাদের ফুটবলের জন্য একটা অবশ্যই ভালো দিক। আমরা জানি যে এই সিনিয়র মেয়েরা আঠারো জন মেয়ে বিদ্রোহ করার কারণে পিটার বাটলার কিন্তু একটা জুনিয়র টিম নিয়ে আরব আমিরাত মানে সফর করে আসছিলেন, দুইটা ম্যাচ খেলে আসছিলেন। এখন আবার তার যে মেইন অস্ত্র, যাদের দিয়ে বাংলাদেশ দুই দুইবার সাপের শিরোপা জিতেছে, সেই অস্ত্রগুলোই এখন আবার পিটার বাটলারের হাতে। তো আপনি বলছিলেন যে অনুশীলনটা কেমন হচ্ছে। অনুশীলন হচ্ছে যে এরা সবাই ক্যাম্পে যোগ দিয়েছেন, বাট সবাই কিন্তু অনুশীলন মানে পিটারের অধীনে এখন অনুশীলন এই মুহূর্তে নাই। আপনি যারা উল্লেখ করেছিলেন যে এরই মধ্যে ছয়জন ফুটবলার মানে ছাবিনা সহ বা আপনার ছাবিনা, ঋতুপর্ণা, মনিকা এবং সুমাইয়া, এরা ভুটান লিগ খেলতে চলে গেছেন চারজন। আরও ছয়জন যাবেন যে কোনো মুহূর্তে, কারণ পনেরো তারিখে ওদের খেলা শুরু হবে লিগ, তার মানে দুই একদিনের মধ্যে বাকি ছয়জন চলে যাবেন। তো এই দশ ফুটবলার, এবং মজার ব্যাপার হলো যে এই দশজনই কিন্তু বিদ্রোহীদের একটা অংশ, মানে আজ যে আঠারো জন বিদ্রোহ করে ট্রেনিং বর্জন করেছিলেন তাদের মধ্যে থেকে দশজন ভুটানের ক্লাবগুলো তারা চুজ করে নিয়েছে। অনেকে হয়তো মনে করবেন যে যারা বিদ্রোহী তাদেরকে মানে কেন তারা চয়েস করলেন, আসলে এখানে তারা চয়েস করেছে বেটার প্লেয়ার, কারণ এখানে বিদ্রোহ একটা আলাদা জিনিস, সেটা হয়েছে। কিন্তু আমাদের দেশে যে ছয়জন প্লেয়ার দশজন প্লেয়ার তারা চয়েস করেছেন, তারা আমাদের দেশের বেস্ট প্লেয়ার, এখানে আর এটা নিয়ে কোনো বিতর্ক নেই, তো কোনো সন্দেহ নেই।
বিতর্ক বা সন্দেহ নেই।
তারা তারা নিশ্চয়ই তারা সেরাটা নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি জানেন যে ভুটানের যে ঘরোয়া লিগটা মেয়েদের, এই লিগটা কিন্তু ওরা খুব খুব দারুণভাবে করার চেষ্টা করতেছে, যে কারণে তারা বিদেশি। আমাদের তো অনেক দিন ধরে আপনি জানেন যে আমাদের তো ঘরোয়া মেয়েদের লিগ হয়, অনিয়মিত হলে হয়, তবে আমাদের মেয়েদের লিগ কিন্তু বিদেশি এখন পর্যন্ত অ্যালাউ না, বা অ্যালাউ হলেও মানে কেউ আনে না। তার মানে আমাদের লিগটা মানে কাঠামোগতভাবে একদমই দুর্বল, যে কারণে আমাদের দেখেন আমরা কিন্তু মেয়েদের চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারি না, অথচ ভুটান আমাদের চাইতে ছোট রাষ্ট্র, আমাদের চাইতে ধরেন ফুটবলের সুযোগ সুবিধা অনেক পিছিয়ে তারা, তারপরেও তাদের মেয়েদের লিগটা কত এস্টাবলিশড। এবং আমরা আমরা কালকে দেখলাম যে সাবিনারা যে পারো এফসিতে খেলবেন, সেখানে কিন্তু গোলকিপার আনা হয়েছে আমেরিকার থেকে একজন। তো মানে বিষয়টা হলো যে তাদের মানে চেষ্টার কোনো ত্রুটি নেই। আমরা আমাদের লিগ নিয়ে একবার লিগ হলে পরবর্তী লিগ কবে হবে এটা একটা পুরো অনিশ্চয়তা চলে যায়। তারা কিন্তু দারুণভাবে এখানে দশটা টিম নিয়ে তারা একটা লিগটা দশটা টিম করতেছে, তারা বিদেশি প্লেয়ার আনতেছেন এবং বাংলাদেশের সেরা মানে টপ দশজন প্লেয়ার সেই লিগে খেলতেছেন। সব কিছু মিলিয়ে একটা মানে ভালো দিক। আর আরেকটা হলো যে বাকি যে যারা আছেন মানে তাদের নিয়ে কিন্তু অনুশীলন শুরু হয়ে মানে শুরু হয়েছে। এবং আপনি জানেন যে এটা শুধু আগামী জুন জুলাইয়ে যে আমাদের যে এশিয়ান কাপ বাছাই হবে তার না, তার আগে আবার আন্ডার টোয়েন্টি সাপও আছে। কারণ আমাদের এই মেয়েদের মধ্যে যে এই যে পঞ্চান্নটা মেয়ে যে কোচ ডাক মানে ডেকেছেন, বিএফএফ ক্যাম্পে মানে উঠেছে, তাদের আমাদের কিন্তু একাধিক টিম এখানে national team, under twenty, under sixteen সব টিম আছে। তো প্র্যাকটিসগুলো একসাথেই হয়। সেক্ষেত্রে আন্ডার টোয়েন্টির ম্যাচ আছে সাপের, কারণ সেখানেও আমরা চ্যাম্পিয়ন, আমাদের শিরোপা ধরে রাখার একটা বিষয় আছে। কারণ আফিদার নেতৃত্বে সেই আরেকটা টিম এই খেলবে, আবার জুনিয়ররাও ন্যাশনাল টিমের প্লেয়ার আছেন, আমাদের তো মনে বয়স ব্যক্তিরাও খেলেন। সব কিছু মিলে এই প্র্যাকটিসগুলো এখন আমাদের সামনে দুইটা জিনিস, একটা হলো এশিয়ান কাপ, সেটা আপনি জানেন যে এশিয়ান কাপে প্রথমবারের মতো কিন্তু বাংলাদেশ মানে খেলছে না, তবে এই প্রথমবারের মতো বাংলাদেশ খেলছে দুইটা সাপের চ্যাম্পিয়নের লেবাস পরে। এই কারণে এই টুর্নামেন্টটা আমাদের জন্য অনেকটা পরীক্ষা হয়। কারণ আমরা যখন সেকেন্ড টাইম যখন আমরা জিতলাম সাপ, তখন কিন্তু কোচ, প্লেয়ার, কর্মকর্তা, আমরা সাংবাদিক সবাই আমরা একটা জিনিস বলেছি যে এখন আমাদের আর সাউথ এশিয়ানের দিকে তাকিয়ে লাভ নেই, আমাদের এখন সাউথ এশিয়ার বাইরে গিয়ে এশিয়ান লেভেলের কথা চিন্তা করতে হবে। তো সেই যে এশিয়ান লেভেলের কথা আমরা চিন্তা করব, সেইটা কিন্তু এই জুন জুলাইতে কিন্তু তার প্রথম আমাদের এক্সামটা হয়ে যাবে যে আমরা আসলে দুইবার সাউথ এশিয়ান চ্যাম্পিয়ন, মানে ওখানে আমরা মানে কি করতেছি। কারণ এখানে যারা জানেন যে আমরা যাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছি, ভারত, নেপাল, তাদের সাথে অনেক বেটার র্যাঙ্কিংয়ের টিম মিয়ানমার, যেখানে খেলাটা হবে, তারা এখান থেকে গ্রুপ সেরা হওয়া একদমই কঠিন বাংলাদেশের জন্য। তবে বাংলাদেশ সাম্প্রতিক সময় যেহেতু পারফরমেন্স ভালো করেছে, তারা সাউথ এশিয়ান বেটার খেলতেছে, একদম মিয়ানমারকে হারাতে পারলে কিন্তু আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হইয়া আগামী বছর যে অস্ট্রেলিয়া যে এশিয়ান কাপ হবে সেখানে যাওয়ার সম্ভাবনা বাংলাদেশের আছে।
আচ্ছা রফিক ভাই, এই যে আপনি বলছিলেন যে বাছাইয়ের এবং যে বিদ্রোহী বিদ্রোহী যারা ছিল তাদের মধ্যেই দশজন কিন্তু সেই ভুটানের যে লিগ সেখানে খেলতে গেছে এবং যাবে। তার মধ্যে চারজন আমরা জানি যে সাবিনা, সুমাইয়া, মনিকা এবং ঋতুপর্ণা, তারা অলরেডি চারজন চলে গেছে এবং বাকি ছয়জন তারাও যাবেন। এই যে ছয়জন খেলছেন, জানতে চাই যে ভুটানের কোন কোন দলে খেলছেন এবং এই যে ছয়জনের ওখানে আসলে বাংলাদেশ বাংলাদেশের জাতীয় দলের যে নারী জাতীয় দলের ফুটবলাররা ওখানে খেলছে, এই বিষয়টা সম্পর্কে একটু বলবেন যে সেটা কতটা, কারণ বিভিন্ন বিভিন্ন ফুটবলার কিন্তু সেখানে খেলবে, বিভিন্ন কম্পিটিশন হবে সেখানে, তাদের জন্য আসলে কতটা ইতিবাচক ব্যাপার এটা, তথা নারী বাংলাদেশের নারী ফুটবলের জন্য ব্যাপারটা কতটা ইতিবাচক হবে?
দেখেন, প্রথমত এটা তো অবশ্যই ইতিবাচক। আপনি আমাদের মেয়েদের তো ধরেন বাইরে লিগে খেলা একদমই প্রথম না, দুই হাজার পনেরো সাল থেকে আমাদের এই জিনিসটা যাত্রা সাবিনার মাধ্যমে, সাবিনা যখন দুই হাজার পনেরো সালে মালদ্বীপে প্রথম খেলতে যান, ওই সেখান থেকে শুরু, এবং তারপরের থেকে দীর্ঘ এই দশটা বছর এটা কিন্তু আমাদের মেয়েরা কিন্তু ভেঙে ভেঙে হোক বিভিন্ন সময় আমাদের মেয়েদেরা কিন্তু বাইরে লিগে খেলার মানে একটা ই আছে, একটা ধারাবাহিকতা আছে। এটা একদম হঠাৎ করে হয় নাই, কারণ আমরা গতবার আমরা যেটা দেখেছি যে সানজিদারা ইস্ট বেঙ্গলে খেলে এসেছে, এটা ধরেন সেখানে তার পারফরমেন্স কী ছিল সেটা সবচেয়ে বড় কথা না। বড় কথা ছিল যে ইস্টবেঙ্গল যখন নারী টিম করলো, তাদের প্রথম প্লেয়ার, মানে ইস্টবেঙ্গলের মতো এই উপমহাদেশের একজন ঐতিহ্যবাহী ক্লাবের নারী টিমের প্রথম প্লেয়ার বাংলাদেশের সানজিদা। তা আমাদের এখানেও কিছু গৌরব করার বিষয় থাকে এবং সেখানে আপনি জানেন তার একটা গোল আছে অসাধারণ, মানে ইস্টবেঙ্গলের জার্সিতে। তারপর আপনার সাবিনা আপনার সেতু এফসিতে খেলেছেন, এবার কি স্টার্টে খেলেছেন, কৃষ্ণা খেলে এসেছেন ইন্ডিয়াতে। তারপর আপনার যে আপনার গত বছরের আগস্টে আপনার আমাদের আরও সাবিনা, ঋতুপর্ণা সহ মারিয়া মান্দা সহ আরও চারজন কিন্তু ভুটানের চ্যাম্পিয়ন্স লিগে খেলে এসেছিল ওদের থিম্পু কলেজ এফসির হয়ে। তার মানে এইটা আরও উপরের লেভেলে ছিল চ্যাম্পিয়ন এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে। তো সব কিছু মিলিয়ে আমাদের জন্য এটা একটা অবশ্যই পজিটিভ দিক। এখানে যে চারটা মেয়ে যারা অলরেডি সেখানে প্র্যাকটিস করছে, সাবিনা সহ তারা খেলতেছে পারো এফসিতে। এখান থেকে আরও দুইটা ক্লাব, যেমন একটা হলো থিম্পু সিটি এফসিতে খেলবে, বা তারপরে হলো ট্রান্সপোর্ট ইউনাইটেডে খেলবে, এরা বাকি যে ছজন আছে। তো এবং আরেকটা জিনিস হলো যে এই প্রথম আমাদের একজন মানে রক্ষণের কোনো প্লেয়ার, সাধারণত ফরেন প্লেয়ার অ্যাটাকিং নেয়, তারপরে আমাদের রক্ষণ মাসুরা, মানে সে যাচ্ছে আর কি ট্রান্সপোর্ট ইউনাইটেড খেলার জন্য, ওরই বাংলাদেশের প্রথম একজন ডিফেন্ডার। তারপরে ওর পরে আবার শামসুন নাহার সিনিয়র, মানে সেও আবার কিন্তু ডিফেন্ডারের তালিকায় যোগ হয়েছে। গোলকিপার রূপনা এবার মানে খেলবেন, যদিও আগে গোলকিপার সাবিনা আক্তার নামে আর একটা প্লেয়ার আমাদের ছিল, সে মানে গোলকিপার ছিলেন, সেও মালদ্বীপে খেলে এসেছেন। তো এই বিষয়টা আমি পুরো বিষয়টাকে বলবো যে এটা বাংলাদেশের জন্য খুবই পজিটিভ, কারণ তারা ধরেন ওইখানে আরও বিদেশি প্লেয়ার খেলবেন, সেখানে কিন্তু ধরেন মানে ভুটানের প্লেয়ার, অন্যান্য দেশের প্লেয়ার আসতেছে, তারা খেলবে, তাদের সাথে খেলবে, নেপালের প্লেয়ারও যাবেন সেখানে খেলতে। তো এখানে বাংলাদেশের প্লেয়ারদের একটা কি বলবো আরও বেশি বেটার প্লেয়ারের সাথে খেলার একটা অভ্যাস হবে। এবং আমি অবশ্যই মনে করি যারা এখানে ঢাকায় বসে যারা প্র্যাকটিস করবে, তারা যেমন পিটার বাটলার অধীনে প্র্যাকটিস করবে, ওখানে লিগ খেলে তারাও কিন্তু তাদের ফিটনেস, তাদের সব কিছুকে মানে নিজেদেরকে আরও ভালোভাবে তৈরি করতে পারবে।
ভাই, এই যে বিদ্রোহটা গেল, এই বিষয়টা নিয়ে নারী কোচ, নারী দলের যে কোচ রয়েছেন পিটার বাটলার, তিনি বলেছেন পাস্ট is past, এই কথাটাই তিনি বলেছেন যে যেটা চলে গেছে সেগুলো বাদ, আমাদের সামনের দিকে তাকাতে হবে। কি মনে হয় সামনের যে চলার পথটা তার জন্য সহজ হবে বা কতটা মসৃণ হবে বলে মনে হচ্ছে
দেখেন, আমি মনে করি যদি <clears throat> এই যে যে মানে তিনটা শব্দ তিনি উল্লেখ করেছেন, পাস্ট is past, যদি এটা উনি একদমই মনের থেকে উচ্চারণ করে থাকেন, আমি মনে করি এটা তার জন্য বেটার, বাংলাদেশের নারী ফুটবলারদের জন্য বেটার, বাংলাদেশের নারী ফুটবলের জন্য বেটার।
নারী ফুটবলের জন্য?
কারণ হচ্ছে যে আমি আমরা নিশ্চয়ই এটা চাইবো না যে কোচ ভিতরে কোনো কিছু মনে রাখুক, এটা আমরা আমরা চাইবো না, কেউ চাইবো না, বিএফএফ চাবে না। মানে কারণ হচ্ছে কি জানেন, যে কোচ যদি মনের ভিতরে কোনো রকম কিছু পুষে রাখে তাহলে কিন্তু আপনার একটা একটা জটিলতা কিন্তু থাকবে। কারণ এরই মধ্যে আমরা ধরেন ছোট্ট একটা যেটা জিনিস আমরা একটা আভাস পেয়েছি যে সেখানে সিনিয়র যারা তাদেরকে অনেক হার্ড ট্রেনিংয়ের নেওয়া হচ্ছে, তাদেরকে কঠিন পরীক্ষায় ফেলা হচ্ছে। মানে এটা ঠিক আছে, ওরা পরীক্ষায় পাস করবে, আমি মনে করি সেটা যদি ভালোর জন্য হয় <clears throat> যে তারা একটা লম্বা টাইম তারা ট্রেনিংয়ে ছিলেন না, একটা গ্যাপ আছে, সেটাকে মানে ওভারকাম করার জন্য বা গ্যাপটা ফিল আপ করার জন্য উনি যদি হার্ড ট্রেনিং করান এটা বেটার। বাট সেটা হতে হবে একদমই পেশাদারিত্বের মানে মোড়কে, not intentionally যে আমি তোরা আমার সাথে আমার ডিসিপ্লিন ভঙ্গ করেছিস, আমার সাথে অনুশীলন করিস নি, আমাকে তোরা কথার কথা, এটা আমি তোদেরকে দেখে নেব। এটা যদি বিন্দুমাত্র তিনি মনে রাখেন তাহলে এটা সব দিক দিয়ে এটা মানে খারাপ হবে। আর যেটা বলছিলেন যে পাস্ট is past, যদি সেটা প্রকৃতপক্ষে সেটা হয়, আমি মনে করি যে বাংলাদেশের নারী ফুটবল আবার সে যে যে টিম নিয়ে আমরা পরপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছি, তেমনই একটা টিম কিন্তু আমরা আবার আরও ভালো করবো এবং এ এশিয়ান কাপ বাছাই আমার মনে হয় জানেন যে এবার আরও বেটার করতে পারবে, কারণ এরাও তো ফিরে আসলে এরাও তো জিদ নিয়ে খেলবে বা আরও ভালো করার চেষ্টা করবে।
সেটাই মঙ্গল, চেষ্টা করবে। সবকিছু মিলিয়ে আমরাও প্রত্যাশা করি যে ভালো কিছুই হবে। আমরা আরও আলোচনায় ফিরবো, রফিক ভাই একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন। ফিরছি একটা বিরতির পরেই।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর সবাইকে আবারও আমন্ত্রণ। রফিক ভাই, আমরা একটু ঘরোয়া ফুটবলের দিকে নজর দিতে চাই। বড় একটি ম্যাচ দিয়ে আবারও ঘরোয়া ফুটবল শুরু হলো গেল মঙ্গলবার। ফেডারেশন কাপ কোয়ালি ফেডারেশন কাপ ফুটবলের যে প্রথম কোয়ালিফায়ার্স সেটির খেলা হয়েছে এবং সেখানে বসুন্ধরা কিংসকে হারিয়ে আবাহনী ফাইনালে উঠেছে এবং আগামীকাল থেকে শুরু হবে প্রিমিয়ার লিগ। সবকিছু মিলিয়ে ঘরোয়া ফুটবলের খবর একটু আমাদের বলতেন যদি।
ধন্যবাদ। আপনি জানেন যে ধরেন আপনার প্রথম পর্ব শেষ হওয়ার পরে ঈদ এবং ন্যাশনাল টিমের যে একটা ম্যাচ ছিল ইন্ডিয়ার এগেনস্টে, ওই ম্যাচের প্র্যাকটিস ক্যাম্প সব কিছু মিলে একটা গ্যাপ ছিল ঘরোয়া ফুটবলের। আবার সেটা একদমই মঙ্গলবার বা একটা বড় বিগ ম্যাচ দিয়ে ফুটবল আবার ফিরছে এবং আগামীকাল লিগ শুরু হবে, পরের দিন শনিবারই আরেকটা বিগ ম্যাচ আছে, সেখানে মোহামেডান খেলবে বসুন্ধরা কিংসের বিরুদ্ধে। আমরা একটু প্রথমে যদি ফেডারেশন কাপ নিয়ে আলোচনা করি, যে বসুন্ধরা কিংস তো চ্যাম্পিয়ন, বর্তমান চ্যাম্পিয়ন, গতবার মোহামেডানের কাছ থেকে তারা শিরোপাটা ছিনিয়ে এনেছে এবং আবাহনী তো দুই মাঝখানে দুইটা আসরে তারা এই চ্যাম্পিয়ন হতে পারে না। এবার তাদের জন্য একটা ভালো অপরচুনিটি যে তারা ফেডারেশন কাপের ট্রফিটা আবার ফেরত আনবে। এবং আমরা জানি যে আবাহনী হচ্ছে ফেডারেশন কাপ সবচেয়ে সফল বারোবার চ্যাম্পিয়ন হওয়া দল।
সফল
তারা যদি এবার চ্যাম্পিয়ন হতে পারে তাহলে মোহামেডানকে আরও দুই ধাপ তারা পেছনে ফেলতে পারবে। এগারো থেকে তারা মোহামেডান এগারো, তারা তেরোতে চলে যাবে।
তেরোতে চলে যাবে,
তো সেই ক্ষেত্রে এখন আমাদেরকে ওয়েট করতে হবে যে ফাইনালে আবাহনীর প্রতিপক্ষ কারা। আবার সেই কিংসও আসতে পারে, কারণ নতুন যে ফরম্যাট সেই ফরম্যাটে এখন কিংস আবার আপনার আরেকটা যে এলিমিনেশন ম্যাচ যেটা ছিল ব্রাদার্স এবং রহমতগঞ্জের মধ্যে, সেটা সেখানে রহমতগঞ্জ জিতেছে। এদিকে আবাহনীর কাছে হারার কারণে কিংস এখন রহমতগঞ্জের সাথে খেলবে, এই ম্যাচ তারা জিতবে, তারা ফাইনাল খেলবে আবাহনীর বিপক্ষে। কারণ সেক্ষেত্রে ধরেন আপনার আবাহনীর অপোনেন্ট আবারও কিংস হতে পারে অথবা রহমতগঞ্জ হতে পারে।
কিংস হতে পারে, রহমতগঞ্জ হতে পারে,
তো এখন যেই হোক আর কি, আবাহনীর জন্য আবাহনী একটু ভালো ফর্মে আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কিংসকে যে ম্যাচটা আবাহনী হারালো মঙ্গলবার, সেটা তারা দশজন নিয়ে হারিয়েছে। কারণ এক একদমই প্রথমার্ধের শেষ দিকে তারা একটা লাল কার্ড,
কিন্তু আবাহনী কিন্তু ভালো একটা সুযোগ আছে। রফিক ভাই আপনি দেখেছেন এবার বেশ কক্ষপথে রয়েছে, তারা ভালো খেলছে এবার, সবকিছু মিলিয়ে আবাহনীর বেশ ভালো একটা সুযোগ এবার।
সেটাই বলছিলাম যে আপনি জানেন যে এবার কিন্তু তারা বিদেশি ছাড়া খেলেছে ফার্স্ট লেগে, এই তারা বিদেশি দুইটা বিদেশি মানে সেকেন্ড লেগে এসে যোগ করেছে সেখানে, এবং তারা যে এই যে কিংসের এগেনস্টে জিতলো, এখানে কিন্তু ব্রাজিল এবং নাইজেরিয়ার যে বিদেশি ওরা ভালো খেলেছেন। তো এখন এই জন্য আমি বলবো যে তাদের জন্য একদম বেটার অপরচুনিটি আছে এবং ফাইনালে যেই আসুক, কারণ তারা যেহেতু দশ দশজন নিয়ে কিংসকে হারাচ্ছে এবং আপনার প্রায় আটাত্তর থেকে উনআশি মিনিট তারা দশজন নিয়ে খেলেছে এবং দশজন নিয়ে কিন্তু একশো বিশ মিনিটের ম্যাচ খেলা কিন্তু ভেরি টাফ। এবং যখন আপনার অপোনেন্ট অ্যাকচুয়ালি তো তাদের চেয়ে বেটার ছিল, আমরা যদি কাগজ কলমে ধরি তাহলে শক্তিতে আবাহনীর চেয়ে কিংস বেটার, তো সেই টিমের সাথে একশো বিশ মিনিট লড়াই করে ম্যাচ জেতা এবং টাই ব্রেকারে গিয়ে, এটা আবাহনীর জন্য আমি মনে করি যে আবাহনীর যে একটা মানসিক যে একটা ব্যাপার, মনোবল, এটা মানে চাঙ্গা হওয়ার কথা। এবং এখন তারা ফাইনালের জন্য আস্তে আস্তে প্রিপারেশনটা নিতে পারবে। আবার আরেকটা বিষয় হলো যে কিং যদি ফাইনালে আসেও তাকে আর একটা ম্যাচে জিতে আসতে হবে, সেখানে তাদের একটা টায়ার্ডনেসের ব্যাপার আছে, তারপর তারা আবার পরশুদিন ম্যাচ খেলবে, সব কিছু মিলিয়ে তো একটা মানে আবাহনীর জন্য একটা যেটা আপনি বলছিলেন যে দুর্দান্ত একটা সুযোগ আছে, তারা তাদের ফেডারেশন কাপের ট্রফিটা মানে আরও মানে একটু আগায় নেওয়ার জন্য। আর লিগ লিগের ব্যাপার হচ্ছে যে পরশু দিন মানে পরশু দিন না, হ্যাঁ শনিবার শনিবার যে মোহামেডান এবং কিংসের যে ম্যাচটা হবে, এই ম্যাচটা একদমই গুরুত্বপূর্ণ মানে দুই টিমের জন্য, এই কারণে যে কিংস যদি এই ম্যাচ হেরে যায় তাহলে আমরা ধরে নিতে পারবো যে কিংসের জন্য এবার আর চ্যাম্পিয়নের রেসে থাকাটা মোটামুটি আউটের অবস্থা চলে যাবে, কারণ তখন মোহামেডানের সাথে তাদের দশ পয়েন্ট পার্থক্য হয়ে যাবে।
ব্যবধান হবে,
এগারো ম্যাচ খেলার পরে দশ পয়েন্ট পার্থক্য হলে সেখান থেকে ফিরে আসা টাফ হবে। আবার আবাহনীর থেকেও আবার ছয় মানে আপনার ছয় পয়েন্ট পার্থক্য হয়ে যাবে যদি আবাহনী নেক্সট ম্যাচটা জিতে, কারণ এখন তেইশ, কিংসের বিশ, আবাহনীর তেইশ এবং হলো মোহামেডানের সাতাশ। তো এই এটা বা জিততে পারে। আর যদি মোহামেডান জিততে পারে, মোহামেডানের জন্য প্রথমবার লিগ জেতার যে একটা তাদের স্বপ্ন পেশাদার, তারা তারা একটা ধাপ এগিয়ে যাবে।
সেটাতে আরও এক ধাপ তারা এগিয়ে যাবে
কারণ মোহামেডানের অনেক অর্জন আছে, একটা জিনিসই নাই, সেটা হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগের কোনো শিরোপা তাদের নেই। সে দুই হাজার সাত সালে শুরু হওয়া এই লিগে তারা প্রথম তিনবার টানা রানার্স আপ হয়েছিল, পরবর্তীতে রানার্স আপ হয়েছে গতবারও, কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। এই প্রথম তারা প্রথম পর্ব আপনার টপে থেকে শেষ করেছে, এখন পর্যন্ত টপে আছে এবং আরও পরের ম্যাচ হারলেও তারা টপে থাকবে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য একটা ভালো যদি ই থাকে, তারা যদি তাদের আলফাজ আহমেদের নেতৃত্বে মোহামেডানের এই ইতিহাসটা হবে কিনা সেটা অনেকটাই নির্ভর করবে শনিবার কিংসের বিরুদ্ধে মানে ম্যাচটার উপর।
কিংসের বিপক্ষে ম্যাচটাতে। রফিক ভাই, আমাদের আলোচনা একদমই শেষ প্রান্তে, আমরা শেষ করব হকির খবর দিয়ে। আমরা জানি যে আগামী চোদ্দই এপ্রিল কোচ মামুনুর রশিদের নেতৃত্বে বাংলাদেশ হকি দল ইন্দোনেশিয়া যাচ্ছে, সেখানে এ এইচ এফ কাপে অংশ নিতে, এবং নতুন অধিনায়ক করা হয়েছে আমরা জানি যে পুষ্কার খিসা মিমোকে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের এই হকি দলটা কেমন হলো বা সম্ভাবনা কেমন, সেখানে প্রতিপক্ষ কারা, এই বিষয়গুলো একটু ছোট করে জেনে শেষ করতে চাই।
ধন্যবাদ। এইচএফ কাপ, যেটা এশিয়ান হকি ফেডারেশন কাপ, এখানে আমরা বরাবরই আমরা ফেভারিট এবং আপনি জানেন যে বাংলাদেশ টানা চারবারের চ্যাম্পিয়ন। তো এখান থেকে টিমগুলো কোয়ালিফাই করে এশিয়ান কাপে যায়। তা আমরা সবসময় চ্যাম্পিয়ন হয়ে টানা সর্বশেষ যে চারবার আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি, সেই হিসেবে বলতে পারবো যে আমরা এখানে আমরা ফেভারিট। ইন্দোনেশিয়ার যে খেলাটা হবে আমরা অবশ্যই ফেভারিট। এবং আপনি বলছিলেন যে এখানে আমাদের প্রতিপক্ষ একমাত্র ধরেন ইন্দোনেশিয়া হোস্ট, থাইল্যান্ড আছে, শ্রীলঙ্কা আছে, কাজাকিস্তান আছে। তো অপোনেন্ট যারা আছে তা মানে প্রত্যেকটি টিমকে হারানোর মতো সক্ষমতা বাংলাদেশের একদমই মানে ই আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারবো, যদিও এইগুলোকে হারালে হবে না, অপোনেন্ট আবার আছে। ধরেন গ্রুপে যখন কোয়ালিফিকেশন ম্যাচগুলো হবে তখন মানে ক্রসিংগুলো হবে, সেটা কাদের সাথে খেলা হয় সেটা আমরা পরে বুঝবো। তবে আপাতত আমরা একদমই ধরে নিতে পারি যে বাংলাদেশ এখানে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে নিয়ে যাবে এবং আশা করা যায় সেটা হবে। এবং আপনি বলছিলেন মিমোর কথা, মিমো অনেক পুরানো প্লেয়ার এবং প্রায় দুই হাজার নয় সালে সে থেকে সে ন্যাশনাল টিমে মানে খেলে আসছে, কখনো ক্যাপ্টেন্সি করেনি জাতীয় দলের। একবার দুই হাজার সতেরো সালে এশিয়ান কাপে সে জিমির সাথে অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন দায়িত্ব পালন করেছেন। তো নতুন অধিনায়ক বাংলাদেশ হকিতে এবং নতুন অধিনায়কের অধীনে বাংলাদেশ এখান থেকেও চ্যাম্পিয়ন হয়ে আসবে, এটা একদমই
এটাই প্রত্যাশা আমাদের। রফিক ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে আলোচনা থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক শুনছিলেন এবং দেখছিলেন আমাদের আজকের আয়োজন football, হকি এবং নানা বিষয় খেলাধুলার আমরা আলোচনা করছিলাম। অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানে শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।